তোমার বাড়িতে কোনো অতিথি এলে এই ভুলগুলো কখনোই করবে না। নাম্বার এক, কেউ তোমার বাড়িতে এলে তাকে দেখে লজ্জা পাবে না, কারণ সে তোমার মতোই একজন মানুষ। তাই তার কাছে গিয়ে তাকে নমস্কার জানাও, এতে তোমাকে ভদ্র ও সভ্য দেখাবে। নাম্বার দুই, অতিথিদের জন্য চা হাতে করে নিয়ে যাবে না, একটি ট্রেতে সাজিয়ে নিয়ে যাও। নাম্বার তিন, অতিথিদের সামনে বেশি মোবাইল ব্যবহার করবে না, না হলে অতিথিদের বেশি সময় লাগবে না তোমাকে সবার সামনে অপমান করতে। নাম্বার চার, অতিথিদের সঙ্গে যদি কোনো বাচ্চা ছেলে আসে তাহলে তাকে আলাদা ঘরে নিয়ে গিয়ে মারবে না, নয়তো সে তোমাকে ফাঁসি দিতে পারে। নাম্বার পাঁচ, অতিথিরা বাড়ি থেকে চলে গেলে পড়ে থাকা বাকি খাবার যেন খেতে শুরু করে দিও না। নাম্বার ছয়, অতিথিদের সামনে সবসময় পড়াশোনা করার চেষ্টা করবে, এতে তারা তোমাকে শিক্ষিত বলে মনে করবে। নাম্বার সাত, যদি তারা তোমাকে টাকা দিতে আসে প্রথমেই নিয়ে নেবে না, প্রথমে কিছুক্ষণ না না করো, তারপর নাও। নাম্বার আট, অতিথিদের বাড়ির বাইরে পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে, এতে তারা খুশি হবে। নাম্বার নয়, অতিথিরা চলে গেলে টাকা লুকিয়ে রাখো, নয়তো সেটা তোমার মা নিয়ে নিতে পারে। নাম্বার দশ, কমেন্ট করে বলো এগুলোর মধ্যে তুমি কোন ভুলটা করতে।